সরকারের শুল্ক ফাঁকি দিয়ে চোরাই পথে আনা প্রায় ১৫,৭২,০০০ টাকার ভারতীয় ক্লিপজি ক্রিম সহ একটি কাভার্ড ভ্যান ও দুই ব্যক্তিকে হানা দিয়ে আটক করেছে শেরপুর হাইওয়ে থানা পুলিশ। শনিবার ৯ আগস্ট দুপুরে ঢাকা সিলেট মহাসড়কের শেরপুর বাজার এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, সিলেট শহর থেকে ঢাকাগামী একটি কাভার্ড ভ্যানে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য পরিবহন করা হচ্ছিল। গোপন সংবাদ পাওয়ার পর হাইওয়ে পুলিশ মহাসড়কের বিভিন্ন পয়েন্টে তল্লাশি চালায়। এক পর্যায়ে শেরপুর বাজার এলাকায় সন্দেহজনক কাভার্ড ভ্যানটি থামিয়ে তল্লাশি করে আনুমানিক ১৫,৭২,৪৮০ টাকার ভারতীয় ক্লবজি ক্রিম জব্দ করা হয়। আটককৃতরা হলেন সিলেট জেলার জৈন্তাপুর থানার হেলিরাই এলাকার ফয়জুর রহমানের ছেলে চালক কুতুবুদ্দিন এবং একই উপজেলার উত্তর মাহাইল এলাকার মৃত নুরুল হকের ছেলে মোহাম্মদ নুরুল আফসার ওরফে নাহিদ।
আমি এমনি বাড়িতে কাজ কাম করি, ইলেকট্রিকের কাজ করি, পড়াশোনা করি।
এই সময় জব্দকালে হাইওয়ে পুলিশ সিলেট রিজিয়নের পুলিশ পরিদর্শক মোহাম্মদ আব্দুর রশিদ সরকার উপস্থিত ছিলেন।
কি করো তুমি?
আমি এমনি বাড়িতে কাজ কাম করি, ইলেকট্রিকের কাজ করি।
কি কাজ করো?
একটু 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 ওয়েট।
কি মমিন, তোমার কিন্তু একটু।
তুমি এক ধরে রাখো।
মাথার পিছনে যাও।
আমি এমনি বাড়িতে কাজ কাম করি, ইলেকট্রিকের কাজ করি।
কি কাজ করো? এমনি পড়াশোনা?
অ্যালার্জির ওষুধ।
এটা কি ইন্ডিয়ান?
এই দেখি সমর্থন। তুমি একটু কিতা করো, ভিডিও করো।
হ্যাঁ, ইন্ডিয়ান। কোথা থেকে আনছো?
হরিপুর থেকে লোড লইছি।
হরিপুর। কোথায় যাবে?